বিশ্বকাপের সঙ্গে বাড়তি আকর্ষণ পাক-ভারত ম্যাচ। দুদেশের সাবেক ক্রিকেটাররা শক্তির পার্থক্য নিয়ে কথার লড়াই, বিশ্লেষণ শুরু করে দিয়েছেন। হরভজন সিং এর কাছে pakistan অচেনা। আর মিসবাহ উল হক চান ফিরে আসুক বাবর রিজওয়ান ওপেনিং জুটি।
বয়স ৩৫ হয়েছে, বিদায় বলার সঠিক সময় কিনা তা নিয়ে তর্ক হতে পারে, কিন্তু বিদায় চিন্তাটা জেঁকে বসেছে বিরাট কোহলির জীবনে। তাই তো শেষের শুরুতে কি করবেন তা নিয়েও কথা বলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর গালা ডিনারে। অন্তত ক্রিকেট থেকে বেশ কিছুদিন দূরে থাকবেন তা নিশ্চিত।
যখন আমি শেষ করব তখন আমি আর থাকব না, অন্তত বেশ কিছুদিন আমাকে দেখবেন না। যতদিন খেলবো ততদিন পুরোটা দিয়েই খেলে যাব।
বিশ্বকাপের পরেই না আবার বিদায় বলে দেন কিং কোহলি। তবে আপাতত আলোচনার পুরোটা বিশ্বকাপ আর পাক-ভারত ম্যাচ নিয়ে। সাবেক ক্রিকেটাররা শুরু করে দিয়েছেন কথার লড়াই। হরভজন সিংয়ের চোখে pakistan সবসময়ই কঠিন প্রতিপক্ষ। নিয়মিত না খেলা আর আইপিএলে না দেখায় কিছুটা রহস্যময়ই থাকবে তাদের batting bowling.
Virat Kohli cover ড্রাইভে ভালো, কিন্তু বলার সেই এরিয়াতে বল করতে চাইবে, আউটসাইড এজে স্লিপে ক্যাচ দিতে। শক্তির চেয়েও ওই দিন যে ভালো বল করবে তারাই এগিয়ে থাকবে।
এখন পর্যন্ত একমাত্র দল না দেয়া pakistan এর সাবেকরা চিন্তিত কম্বিনেশন নিয়ে। দেশটির সাবেক অধিনায়ক মিসবাউল হক ওপেনিংয়ে দেখতে চান বাবর রিজওয়ানকে।
আমার মনে হয় ওপেনিংয়ে বাবর রিজওয়ানকে ফিরিয়ে আনা উচিত, কেননা তারা একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারে।
পাক-ভারত ম্যাচের আগ্রহ আকর্ষণ কতটা সবার জানা। দর্শক তালিকা বড় করতে দৃষ্টি ও শ্রবণ সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য সুখবর নিয়ে এসেছে ডিজনি হটস্টার। ভারতের সবকটি আর সেমিফাইনাল ফাইনাল সহ 10 ম্যাচে বিশেষভাবে সাইন ল্যাঙ্গুয়েজ ও অডিও ধারাভাষ্য দেয়া হবে। রেজওয়ানুজ্জামান, Channel 24।